নতুন ডিজাইনের ৬টি নোটের ছবি প্রকাশ করেছে বাংলাদেশ ব্যাংক। নোটগুলোর মধ্যে রয়েছে ৫০০, ২০০, ১০০ ও ১০ টাকা মূল্যমান ব্যাংক নোট এবং ৫ টাকা ও ২ টাকা মূল্যবান কারেন্সি নোট। এখন যে নোটটি দেখছেন এটি হচ্ছে ৫০০ টাকার নোট। এখন যেটি দেখছেন এটি হচ্ছে ২০০ টাকার নোট। আপনারা দেখতে পাচ্ছেন যে ১০০ টাকার ব্যাংক নোট। এখন আপনারা যেটি দেখছেন এটি হচ্ছে ১০ টাকার ব্যাংক নোট। উভয় বিট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন আপনারা যে নোটটি দেখছেন এটি হচ্ছে ৫ টাকার ব্যাংক নোট। তো সর্বশেষ আপনারা যে নোটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ২ টাকার ব্যাংক নোট তথা কারেন্সি নোট। তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের সবচাইতে সুন্দর লাগলো কোন ব্যাংক নোটটি। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম।